পঁচিশ মার্চ শিলংয়ে এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা ভারতকে রুখে দেওয়ার পর র্যাঙ্কিংয়ে সুখবর পেল হামজা চৌধুরীর দল। কাল প্রকাশিত সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে একশো তিরাশি নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির পর র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এটি সর্বোচ্চ অবস্থান। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ফিফা র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছিল বাংলাদেশ। তখন এক মাসের ব্যবধানে একশো উননব্বই থেকে একশো তিরাশি নম্বরে জায়গা করে নেয় লাল সবুজের বাংলাদেশ। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত টানা পাঁচ মাস একশো তিরাশি নম্বরে থাকার পর পিছিয়ে পড়ে যায় বাংলাদেশ। গত বছর এপ্রিল থেকে কাল পর্যন্ত মোট আটবার র্যাঙ্কিংয়ের হালনাগাদ করেছে ফিফা। এই সময়টায় বাংলাদেশ একশো চৌরাশি আর একশো পঁচাশি নম্বর গড়েই আটকে ছিল। সর্বশেষ র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পয়েন্ট বেড়েছে পাঁচ দশমিক তিন পাঁচ। বাংলাদেশের মোট পয়েন্ট এখন নয়শো চার দশমিক এক ছয়। নয়শো ছয় দশমিক আট পয়েন্ট নিয়ে বাংলাদেশের ঠিক উপরে ভুটান। ফিফা র্যাঙ্কিংয়ে এখন পর্যন্ত বাংলাদেশ পুরুষ দলের সেরা অবস্থান একশো দশ। উনিশশো ছিয়ানব্বই সালে ফুটবল খেলা দেশগুলোর মধ্যে এমন শক্ত অবস্থানে ছিল তারা। এরপর নিয়মিত বিরতিতে মাঠের পারফরমেন্স খারাপের দিকে যাওয়ায় র্যাঙ্কিংয়ের গ্রাফটাও নিম্নমুখী হতে থাকে, যা দুই হাজার আঠারো সালে বাংলাদেশ নেমে গেছিল সর্বনিম্ন একশো সাতানব্বই নম্বরে। র্যাঙ্কিংয়ে বাংলাদেশের এমন উন্নতির দিনে এক ধাপ পিছিয়ে পড়েছে ভারত। সুনীল ছেত্রীরা এখন একশো সাতাইশতম অবস্থানে। আগামী দশ জুন এশিয়া কাপ বাছাই পর্বের নিজেদের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। একশো ষাট নম্বরে থাকা সিঙ্গাপুরও এখন এক ধাপ পিছিয়ে একশো একষট্টিতে রয়েছে। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ধরে রেখেছে শীর্ষ এক। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলকে চার এক গোলে হারানোর পর আর্জেন্টিনার পয়েন্ট বেড়েছে আঠারো দশমিক নয় এক। আর্জেন্টিনার পরেই আছে স্পেন। ফ্রান্সকে তিনে ঠেলে দুইয়ে উঠে এসেছে স্পেন, চারে ইংল্যান্ড, পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল রয়েছে পাঁচে।